বার্লিনের গত 2 সপ্তাহ 3 সপ্তাহ থেকে অনবরত স্নোফল হচ্ছে, তার জন্য ভাবলাম একটু ভালো মন্দ কিছু খাওয়া দরকার। তো এর জন্য একটু রান্না বান্না করেছিলাম। তার আগে আপনাদেরকে একটু স্নোফলটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, সেটা আসলে অনেক কম, কয়েকদিন আগে অনেক বেশি ছিল। যাই হোক, তো এটা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই, যেটা রাতে মেরিনেট করে রেখেছিলাম, কারণ আমি সবসময় প্রিফার করি চিকেন ফ্রাই অনেকক্ষণ মেরিনেট করে রাখতে। এটা হচ্ছে ভুনা ডাল, যেটা আমার হাতে অনেক বেশি মজা হয়। আমি ধনিয়া পাতা, বোম্বে মরিচ, টমেটো সব কিছু মেখে একটা ডাল বানাই। আর এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি আমি পাহাড়ি আপু ভাইয়াদের মতো সেদ্ধ করে খাই। যে কোনো সবজি আমি সেদ্ধ করে যে কোনো একটা মরিচ ভর্তা বা কোনো কিছু দিয়ে আমি খেয়ে নিই, মানে একটা সবজি রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে মেরিনেট করা চিকেন, আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো যেটা বললাম, আমি সবসময় চেষ্টা করি একটা চিকেন বা অন্য কোনো মাছের সাথে সবজি সেদ্ধ বা সবজি ভাজি বা একটা মিক্সড ভেজিটেবল করার, কারণ সবজি খাওয়াটা অনেক বেশি জরুরি। বিশেষ করে ভাত কম সবজি বেশি, এই নীতিতে আমি বিশ্বাস করি। তো যাই হোক, আর এইভাবে চিকেন ফ্রাই বানাচ্ছি কারণ হচ্ছে আপনাদের ভাইয়া খেতে চেয়েছে। যদিও আমি এরকম ঝামেলা পছন্দ করি না, কারণ অনেক বেশি মেসি হয়ে যায় চারপাশটা, আর অনেক সময়ও লাগে সত্যি কথা বলতে। তো আমি আসলে যতগুলা চিকেন ফ্রাই ভাবে, আমি অনেকভাবে চিকেন ফ্রাই বানাই এবং বেশ কয়েকটা রেসিপিও আছে আমার ইউটিউবে দেওয়া, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন ইজি ওয়েতে। আর এটা একটু আমার কাছে মনে হয় একটু ঝামেলার। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এইটা বানানোর সময় অনেক বেশি মেসি হয়ে যায় চারিদিক, যেটা ক্লিন করাটা আমার কাছে মনে হয় একটু হ্যাসেল। যদি সময় না থাকে তাহলে এভাবে আমি আসলে চাই না বানাতে। তো উইকেন্ড ছিল, তার জন্য একটু যেহেতু ও খেতেও চাইছে, যার জন্য আমি বানাই ফেললাম। তো যাই হোক, এটা অনেক মজা হয় যদিও, কিন্তু তারপরেও আমার কাছে ইজি ওয়েটা সবসময় ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন, আগের শুটকি ভর্তা বেশি করে মরিচ দিয়ে, ভুনা ডাল, ক্রিস্পি চিকেন ফ্রাই আর বাঁধাকপি সেদ্ধ, সাথে ছিল চিংড়ি মাছ ভুনা, যেটা আমি আগের দিন রাতে করে রেখেছিলাম। যদিও আমি সবসময় রাতেই রান্না করে রাখি, যেহেতু আমরা সকালে নাস্তা করি না, আমরা 12টার দিকে লাঞ্চ করে ফেলি তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আমি সব বাসন টাসন ঢুকিয়ে দিই, এটা খুব সহজেই সব কিছু ক্লিন করে ফেলে।
তো আজকে এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।